এইটা কিসের ডাল বলে এটারে?
এটারে বলে মুগ ডাল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িরচর ইউনিয়নের কেওড়াবুনিয়া এলাকায়। আর আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চর চরকগাছিয়া, গাবতলা এলাকা বলা চলে। তো আমরা কথা বলবো, কাকা আপনার নাম কি?
আলমগীর মেদ্দা।
আলমগীর মির্জা। আমরা কথা বলবো আলমগীর কাকার সাথে, দেখবো যে ডালের কি অবস্থা এবং সে আমাদের বিস্তারিত বলবেন।
এখন এই বেশি সমস্যা হয়েছে গরমের কারণে, ডালটা বেশি ভালো হয় না। যদি বৃষ্টিটা আরও আগে হইতো তাহলে ডালটা অনেক ভালো হইতো। এখন বৃষ্টি হওয়ার পর এখন আর কিছু ডাইলের ক্ষতি হইব, কিছু ডাইল নিতে পারব না।
আচ্ছা, বৃষ্টি বলতে বৃষ্টি হইলে সকল ফসলই ভালো হয় না?
হয়, এটা আগে হইলে ভালো হইতো, এই পরে হয়েছে দেখে এখন আরও একটু ক্ষতি হবে। বৃষ্টিতে অনেক ডাইল ফুটতে ফাটতে যাইবে, নিতে পারবে না।
আচ্ছা, আমরা কি জানতে পারি যে কৃষি বিভাগ আপনাদের সাথে কোনো সময় যোগাযোগ করে কিনা?
এখন আমাদের সাথে করে নাই, জানলে যদি করতে তাহলে আমরা তো একই টের পাইতাম।
আচ্ছা, তো কৃষি বিভাগের লোকজন তো বলে যে আমরা সবসময় মাঠে যাই, আসলে মাঠে আসে না।
আসলে মাঠে আসলে তো হলে আমরা দেখতাম, শুনতাম।
আচ্ছা, আমরা যে এখন ডাল তুলছি এই ডালটা কি ডাল?
এটা মুগ ডাল।
মুগ ডাল আপনি দিয়েছেন কতটুকু জমিতে?
আমি অল্প হেলাইছি করা দশের জায়গায়, আমি বেশি হেলাই না তোলার অভাবে।
আচ্ছা, এমনিতে কি ফলন ভালো?
এমনি খারাপ না, মোটামুটি ভালো হেলাই দিলে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু জানতেই পেরেছেন যে আমরা আসলে কি উদ্দেশ্য নিয়ে এসেছি এখানে। আর আরও কিছু কথা আছে যেটা ক্যামেরার পিছনে কাকা আমাদের বলবেন।
গরমের জন্য রাত্রে লাইট জ্বালাই হতো এই গরমের কারণে, নাইলে মনে করেন ডাইল আরো ভালো তুলতে পারতে। যে ডাইল এখনো খেতে আছে, মনে হয় যে পুরো নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা এখন যেখানে আছি স্থানের নাম কি?
স্থানের নাম হলে এটা চর সরগাছিয়া মৌজা বলে, যা স্থানের নাম হলে গাবতলা। চর সরগাছিয়া মৌজা গাবতলা, এই জায়গা জমিনের নামে গাবতলা।
এখানে বরগুনা সদর ইউনিয়নের কত নং ইউনিয়ন এটা?
এটা হলো ৬ নম্বর ইউনিয়ন,
বুড়িরচর না?
বুড়িশ্চর ৬ নম্বর ইউনিয়ন, আর স্থানের নাম হইলে গাবতলা।
আচ্ছা, আপনারা যে ডাল তোলেন এই ডালের নাম কি?
এটার নাম হলো মুগ ডাল।
আচ্ছা, বৃষ্টির কারণে কোনো ক্ষতি হয়েছে কিনা?
না, বৃষ্টির কারণে তো এখন একটু কিছু ক্ষতি হবে, কিছু ডাল নিতে পারবে না, ও ফুটে ফাটতে যাবে। কিন্তু এই বৃষ্টিটা আগে যদি হইতো তাহলে ডালটা অনেক ভালো হইতো।
আচ্ছা, এবার ফলন কেমন?
ফলন মধ্যম, বেশি ভালো না, গরমের কারণে ভালো হয় না, রোদ্দুরের কারণে আর কি।
আচ্ছা, আপনারা যে এই শাকসবজি বা ডাল যেটাই আসলে দেন, বরগুনার যে কৃষি কর্মকর্তা তারা কি কখনো আসে?
না, আমার এখানে আর কি এখন পর্যন্ত আমি আমার আওতায় পাই।
আপনারা কোনো সময় যোগাযোগ করছেন?
না, আমিও যোগাযোগ করি না, আর হেরাও আসে না।
তাহলে এই ঔষধ যদি দেওয়া লাগে তাহলে পরামর্শ নেন কার?
ঔষধ যারা বিক্রি করে হ্যাঁ পরামর্শই ঔষধ আনি আমরা।
তাতে কি হয়?
হেতেই হয়।
অভিজ্ঞতা অনুযায়ী হয়ে গেছে।
অভিজ্ঞতা অনুযায়ী ওই যারা ঔষধ বিক্রি করে হ্যাঁ যারে বুঝাই বলি, বললেই আর কি ঔষধ তারা দেয়, তাতে কাজ করে, অসুবিধা হয় না।
এক বস্তায় কয় কেজি?
ফলন কেমন এখন?
ফলন কম। একটু লাগে আছে না?
কারণ কি? হ্যাঁ?
একটু লাগে ঠিক আছে।
আবার এবছর ফলন কেমন আপনার?